হিসাবে থাকলেও হোল্ডিং ট্যাক্সের অর্ধেক টাকাও নেই ব্যাংক একাউন্টে। সিরাজগঞ্জের বাগবাটি ইউনিয়ন পরিষদের দু হাজার একুশ বাইশ ও দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের হিসাবে ধরা পড়ে এমনই গরমিলের চিত্র। ইউনিয়নটির চেয়ারম্যান বলছেন, টাকা তোলা হয়েছে ঠিকই, তবে তা এখনও ব্যাংক হিসাবে জমা হয়নি। প্রয়োজনে তিনি তা জমা করে দেবেন। আর ইউনিয়নটির সচিব বলছেন, তিনি এসবের কিছুই জানেন না। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
পুরো ইউনিয়ন পরিষদের সকল এলাকায় মাইকিং করে বেশ জোরেশোরেই হোল্ডিং ট্যাক্স আদায় করে সিরাজগঞ্জের বাগবাটি ইউনিয়ন পরিষদ। করোনার পর এই ইউনিয়ন পরিষদের ছয় হাজার চারশো একাশিটি বসত বাড়ির মালিক খুব কম সময়ের মধ্যে তা পরিশোধ করতে বাধ্য হয়। সেই সাথে বাড়ি প্রতি হোল্ডিং প্লেট পাওয়ার জন্য দিতে হয় অতিরিক্ত একশো টাকা। এমন সব অভিযোগ ইউনিয়নবাসীর।
ট্যাক্স নিচে পাঁচশো লিখে দিছে দুইশো, ট্যাক্স নিচে চোদ্দোশো লিখে দিছে এক হাজার, এরকম অনেক বাড়িতেই আছে।
গত বছর নিয়েছিল একশো টাকা, এবার নিয়েছে সাড়ে তিনশো টাকা, কিন্তু আমার কাগজে লিখছে একশো টাকা।
টাকা আগে মেলা যাইছে দুই হাজার পনেরোশো যাতন যাওয়া নেওয়ার পরে।
কি বলবো, জন্ম নিবন্ধনে সাধারণ মানুষের ভোগান্তিটা অনেক বেশি। অনেক সময় এরকম রিপোর্ট আসছে যে পনেরোশো, দুই হাজার বা তিন হাজার টাকা পর্যন্ত নিছে।
যেটা আমি গত বছর পঞ্চাশ ষাট টাকা, পঞ্চাশ টাকা মানে সত্তর টাকার মধ্যে দিয়েছিলাম, কিন্তু এবার আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, অনেকের কাছ থেকে পাঁচশো নিছে।
আদায় করলে আঙ্গুর ভয় দেখে, মানে ভয় ব্যক্তি দেখে মনে করেন যে আদায় করছে, যে পোলাপান ভর্তি করবো না, ইয়া করবো না।
বাগবাটি ইউনিয়ন পরিষদে বর্তমানে এমনই পরিস্থিতি হয়েছে যে ওই জায়গায় টাকা ছাড়া কেউ কথা বলে না।
যে কোনো কাজে যামু টাকা ছাড়া হয় না, এই এক হাজার লাগবো, বারোশো লাগবো, পনেরোশো লাগবো।
শুধু তাই নয়, দুই হাজার একুশ বাইশ ও দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে মোট নয় লাখ এগারো হাজার পাঁচশো বাইশ টাকা মুড়ি বইয়ের মাধ্যমে তোলা হয়েছে ট্যাক্স বাবদ। তথ্য যাচাই বাছাই করে দেখা যায়, জনতা ব্যাংকের বাগবাটি ব্রাঞ্চে গেল বছর আগস্ট ও সেপ্টেম্বরে জমা পড়েছে তিন লাখেরও কম টাকা। বাকি টাকার কোনো হিসাব তো দূরের কথা, কোনো হদিসও নেই। এই প্রতিবেদকের সঙ্গে কথা হয় ইউনিয়ন পরিষদের দায়িত্বে থাকা এই সচিবের।
এই যে ভিজিডির টাকার বিষয়ে এটা আমি কিছুই জানি না, এটা জনপ্রতিনিধির বিষয়, ওনারা পাবলিককে সিলেক্ট করে, ওনারা প্রদান করে, এটা আমি আসলে কিছুই জানি না। নাম্বার দুই, এই ট্যাক্সের টাকা এটা আমার পূর্বের বিষয়, আমার পূর্বে যে সচিব ছিল ওনার সময় টাকাটা উঠানো হয়েছে, এটা ব্যাংকে জমার বিষয় বা এটা কিভাবে খরচ করেছে এটাও আমি কোনো কিছু জানি না। পূর্বে যে সচিব ছিল তখন অনেক জ্যাম ছিল, অনেক নাকি হয়রানি হয়েছে, কিন্তু আমার সময় সরকারি ফির বাইরে এক টাকাও নেওয়া হয় না। সরকারি ফি নিয়ে আমি স্বচ্ছতার সহিত সেবা দেওয়ার চেষ্টা করি।
হোল্ডিং ট্যাক্সের টাকা তোলার পরই তা ব্যাংকে জমা করার নিয়ম নিয়ম থাকলেও জনগণের টাকা কেন ব্যাংকে জমা হলো না, এমন প্রশ্ন ছিল ইউনিয়নটির চেয়ারম্যানের কাছে।
রেজুলেশন করা আছে, কিন্তু ওই টাকাও খরচ করা হয়েছে, প্লেটের টাকাটা কমিশন তিরিশটা, ওরা নেম প্লেট করে তিরিশ পঁচিশ টাকা না তিরিশ টাকা হলো ইউনিয়ন পরিষদের ই দিছে, আর ওদের খরচ বাবদ হলো ওটা করে নিছে। আমার কাছে ধরেন যে ইউনিয়ন পরিষদের টাকা আছে, আমি তো আর এমনি খরচ করে পারি না, এদিকে অডিটও আমার হিসাব দেখাইতে হবে। তাহলে আমি ওদের বেতন দিব, তিন মাসের বেতন দিলাম কি ছয় মাসের বেতন দিলাম, ওই টাকাটা ঢুকে ওদের বেতন দিলাম, কিংবা একটা প্রিন্টার কিনবো, টাকাটা ঢুকে প্রিন্টার কিনলাম, এভাবে আমি খরচ দেখাবো।
শুধু হোল্ডিং ট্যাক্সি নয়, জন্ম নিবন্ধন থেকে শুরু করে যে কোনো নাগরিক সেবা পেতে দুর্ভোগ পোহাতে হয় বাগবাটি ইউনিয়নবাসীর। এমনকি অভিযোগ রয়েছে, সরকারি নানা বরাদ্দ নিতেও জনগণকে গুনতে হয় নগদ টাকা। স্থানীয় জনসাধারণ এ সমস্যার সমাধান চেয়ে হস্তক্ষেপ কামনা করেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.